আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব প্রতিদিন মাগরিবের নামাজ আদায় করার পরে একুশ বার এই ছোট্ট দোয়াটি যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন, ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন, রিজিক বৃদ্ধি করে দেবেন এবং এর ফল আপনি খুব দ্রুতই পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিব অন্যতম। মাগরিব মানে সূর্য অস্ত যাওয়ার সময়। সূর্য অস্তমিত হওয়ার পরপরই নামাজ আদায় করা হয় বলে একে সালাতুল মাগরিব বা মাগরিবের নামাজও বলা হয়। সন্ধ্যায় সূর্য পুরোপুরি ডুবে গেলে মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয়, আর পশ্চিম আকাশে দিগন্ত লালিমা শেষ হওয়া পর্যন্ত মাগরিবের নামাজ পড়া যায়। তবে সূর্যাস্তের পর বিলম্ব না করে মাগরিবের নামাজ আদায় করে নেওয়া হচ্ছে মুস্তাহাব। মাগরিবের নামাজের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে প্রত্যেক ওয়াক্ত বা প্রতি ওয়াক্ত নামাজ সমানভাবে গুরুত্বপূর্ণ হলেও কোরআন ও হাদিসে এই মাগরিবের নামাজের আলাদা গুরুত্ব ও ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আর সকাল সন্ধ্যায় ফজর ও মাগরিবের সময় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, অর্থাৎ নামাজ পড়ো। সূরা আলী ইমরানের একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। আর তাফসিরবিদদের মতে এই আয়াতে ফজর ও মাগরিবের নামাজের প্রতি সবিশেষ গুরুত্বারোপ করা হয়েছে, কারণ এই দুই সময়ে প্রকৃতিতে বড় দুটি পরিবর্তন হয়, দিন ও রাতের পালাবদল ঘটে। আর মাগরিবের নামাজের ফজিলত সম্পর্কে আরও একটি হাদিস বুখারী শরীফে রয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় নামাজ আদায় করতে মসজিদে যায়, যতবার আল্লাহ তাআলা মসজিদের নামাজের জন্য যান ততবারই আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে মেহমানদারির উপকরণ প্রস্তুত করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাছাড়া সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, সূর্য পর্দার আড়ালে ঢাকা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করতাম। বুখারী শরীফের একটি হাদিস। আরও ইরশাদ হয়েছে, আমার উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে অথবা মূল অবস্থায় থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায়ে তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব না করবে। এটি আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ আমাদেরকে যথাসময়ে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাওয়া বিলম্ব করা অনুচিত। আর মাগরিবের নামাজ আদায় করার পরে যদি অতিরিক্ত অন্তত ছয় রাকাত নামাজ আদায় করতে পারেন, যেটিকে আওয়াবিনের নামাজ বলা হয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা বারো বছর নফল ইবাদতের সওয়াব দান করবেন। মাগরিবের পর এই ফজিলতপূর্ণ আমলটির নামই হলো আওয়াবিনের আমল। এই নামাজের ফজিলত বর্ণনায় বলা হয়েছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজ পড়বে তাকে বারো বছর নফল ইবাদতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এবং মাগরিবের নামাজের পরে যে দুই রাকাত নামাজ আমরা পড়ি, যেটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়, এর ফজিলত হিসেবেও হাদিসে পাওয়া যায় দিনী ভাই বোনেরা, যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরিবের পরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে বা করেন, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। তিরমিজি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ। এই ফজিলতপূর্ণ নামাজটির পরে অন্তত কম করে হলেও একুশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন এবং ধনী হওয়ার এক পরীক্ষিত দোয়া বা আমল হিসেবে পরিচিত এই দোয়াটি। আমি অনুরোধ করব অবশ্যই একুশ বার পাঠ করার আগে কম করে হলেও আপনারা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এগারো বার পাঠ করে নেবেন এবং একুশ বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে একুশ বার পাঠ করবেন। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এভাবে আমলটি করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার পরিবার সংসারের দিকে বরকত চাইবেন। সারা দিনে প্রতিদিন অন্তত একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল করবেন, অর্থাৎ ইস্তেগফারের আমল করবেন। কারণ ইস্তেগফার পাঠেও বান্দার অভাব মোচন করা হয়। দিনী ভাই বোনেরা, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। তাই অভাব মুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমেও বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর দশ থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে। এছাড়াও ইস্তেগফার আরও অনেক ফজিলত রয়েছে। তিনি ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পড়বে বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং এমনভাবে তাকে অর্থদান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। মুস্তাদরাক হাকিমের একটি হাদিস। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই করবেন। তাই রিজিক অন্বেষণের সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলারই কাছে আমাদের প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সকলকে উত্তম রিজিক দান করেন, আমিন। যারা আমলটি করবেন প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিবেন। পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো আমরা দীর্ঘ সাত বছরের বেশি সময় ধরে ইউটিউবে দিয়ে আসতেছি বিভিন্ন চ্যানেলে। আপনারা নতুন আমলের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আমলের ওসিলায় আপনাদের মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে পরিবার সংসারের রিজিকে বরকত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।